হরতাল হোক অবরোধ হোক যা কিছুর মধ্যে দিয়ে ইন্টারিম সরকারকে এই দেশ বিরোধী এই দেশ বিক্রির চুক্তি থেকে বের করে নিয়ে আসবে একদিকে অব্যাহত রয়েছে আমরা এতগুলা বড় বড় কথা বলার পর আগের মতোই ক্যাপাসিটি চার্জ দিয়ে আদানির থেকে বিদ্যুৎ গ্রহণ করছি আমরা দেখতে পাচ্ছি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা সরকারের তরফ থেকে একবারও উচ্চারিত হচ্ছে না অথচ সেই সরকার যারা পরিবেশ রক্ষার দোহাই দিয়ে আপনার সেন্ট মার্টিনের জনগণকে তাদের জীবিকাকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন কিন্তু সেই সরকারই পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্টে একটা রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে চুক্তি সেই চুক্তির মতো চুক্তি হয়ে গেল সেই চুক্তি নিয়ে একটা শব্দ উচ্চারণ করছে না অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভারতের থেকে আর্থসামাজিক সামাজিক কোনো মুক্তি আমাদের ঘটেনি বরং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে দেশ বিক্রি করে দেওয়ার যে পায়তারা সেই পায়তারা আমাদের কাছে স্পষ্ট আমরা দেখতে পাই যখন একটা সরকার কোন প্রকাশ্য চুক্তি করার বদলে এনডিএ অর্থাৎ নন এগ্রিমেন্টের মধ্য দিয়ে একটা অন্য রাষ্ট্রের সঙ্গে চুক্তি করে তখন আমরা বুঝতে পারি এই চুক্তিতে এমন অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো জনগণের সামনে আনলে জনগণ তা প্রত্যাখ্যান করবে এবং আমরা দেখতে পাই একজন দায়িত্বশীল নাগরিক মুকিতুল হাসান তিনি একজন সচিব হওয়ার পরেও বাংলাদেশের জনগণের স্বার্থে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে তিনি সেই পাবলিক ননারিফ সেই ট্যারিফের বদলে আমরা সর্বোচ্চ মার্কিন যুক্তরাষ্ট্রকে কি অফার করতে পারি আমরা বলতে পারি যে আপনারা যদি আমাদের পণ্যের উপর শুল্ক কমান তাহলে আমরাও আমাদের পণ্য আপনার পণ্যের উপর শুল্ক কমাবো কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিছুই ঘটে নাই বরং সেইখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে আরো বেশি করে করে সামরিক সরঞ্জাম কিনতে হবে সেখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কৃষি পণ্য সেই কৃষি পণ্য আমাদের কিনতে হবে ইত্যাদি ইত্যাদি এই চুক্তিগুলি জনগণের সামনে নিয়ে এসেছেন মুকিদুল হাসান তিনি প্রকাশ করার মধ্য দিয়ে সেটি বাংলাদেশের একটি সংবাদপত্রে আসে এবং তারপর পুলিশ সেটিকে আক্রান্ত করে এবং এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুকিতুল হাসানের চাকরি তাকে বরখাস্ত করা হয়েছে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে একটি আইনে মামলা করা হয়েছে এই আইনটির নাম হচ্ছে স্টেট অর্থাৎ রাষ্ট্রীয় গোপনীয় জিনিস তা প্রকাশ করা হলে এই ধারায় মামলা হয় এটি একটি কলোনিয়াল বা ঔপনিবেশিক আইন যেটা ব্রিটিশ সরকার করে গিয়েছিল ওনারা মুখে এত বড় বড় ভুলি মারেন ওনারা নতুন বাংলাদেশের কথা বলেন ওনারা উপনিবেশ বা বিরোধিতার কথা বলেন কিন্তু সেই ঔপনিবেশিক একটি মামলায় ঔপনিবেশিক একটি ধারায় আজ মুকিতুল হাসানের বিরুদ্ধে এবং সেইটা তাকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হয়েছে আমরা ছাত্র ইউনিয়ন মুকিতুল হাসান তিনি কোনো অপরাধী নন তিনি আমাদের চেলসি ম্যানিং তিনি আমাদের এডওয়ার্ড নোডেন হুইসেল ব্রয়িং কোনো অপরাধ না হুইসেল ব্রয়িং বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়ানোর নমুনা কাজেই মুকিতুল ষ্ট্রের সঙ্গে যে চুক্তি হয়েছে এই চুক্তির সত্যতা সরকার একরকম নিজে থেকেই মেনে নিয়েছে কারণ তারা স্টেট সিক্রেটে মামলা করেছে মানে তারা একবারও দাবি করছে না এই ইনফরমেশন ফলস তারা বলছে ইনফরমেশন প্রকাশিত না হলে ভালো হইত তার মানে এই চুক্তি হচ্ছে এইটা আমরা বুঝতে চাই যে বাংলাদেশ কবে থেকে আপনার এই ইন্টারিমের বাক্যের তালুক হয়ে গেল কবে থেকে এই লোকগুলাকে এত ক্ষমতা দেওয়া হলো যে তারা বাংলাদেশের জনগণের সাথে রকম আলোচনা ছাড়া চুক্তি করতে পারে তারা যদি এই চুক্তির পথ থেকে সরে না আসে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশের প্রত্যেকটা থানায় মহল্লায় পাড়ায় এই চুক্তি বিষয়ক সচেতনতা তৈরি করবে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে এই লড়াই অন্তর্ভুক্ত করবে এবং প্রয়োজনে হরতাল হোক অবরোধ হোক যা কিছুর মধ্যে দিয়ে ইন্টারিম সরকারকে এই দেশ বিরোধী এই দেশ বিক্রির চুক্তি থেকে বের করে নিয়ে আসবে সেই সামনের দিনের লড়াইয়ে আপনারা যারা আছেন তারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা সংগতবদ্ধভাবে ইউনিস সরকারকে জানিয়ে দিতে চাই যে অভ্যুত্থানের চেতনা দেশ বিক্রির চুক্তি না কালাকানুনের রাষ্ট্র না গোপন চুক্তি না